আপনার কি স্টকস বা মিউচুয়াল ফান্ডে কোনো ইনভেস্টমেন্ট আছে? যদি থেকে থাকে তাহলে আপনার যে ডিম্যাট অ্যাকাউন্টটি আছে সেটি খুব শীঘ্রই ফ্রিজ হয়ে যাবে। আপনি নতুন করে কোনো শেয়ার কিনতে পারবেন না তাতে, বা কোনো শেয়ার যদি আপনি বেচতে চান বেচতেও পারবেন না এবং টাকা তো তুলতেই পারবেন না শেয়ার যখন বিক্রি হবে না। ঠিক মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও তাই, আপনার এসআইপি যদি রানিং থাকে স্টপ হয়ে যাবে, আপনি নতুন করে মিউচুয়াল ফান্ডের লামসামও পারচেস করতে পারবেন না, বা এক্সিস্টিং ইনভেস্টমেন্ট থাকলে সেটা তুলতেও পারবেন না আপনি। আপনার টোটাল অ্যাকাউন্টটাই ফ্রিজ হয়ে যাবে যতগুলোই ফোলিও থাক না কেন। কী করতে হবে আপনাকে? ইমিডিয়েটলি আপনি আপনার kyc যেটা আছে আপনার, সেটাকে আপনাকে ভ্যালিডেট করাতে হবে। কিভাবে করবেন? আপনি যার কাছে ইনভেস্টমেন্ট করেছেন তার সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করুন আপনার প্যান নাম্বার আর আধার নাম্বার নিয়ে, যে আপনার kyc validate করা আছে কি না। কারণ 1 এপ্রিল 2024 থেকে এই নিয়মটি লাগু হয়েছে, যাদের kyc validate করা নেই তাদের একে একে করে ডিম্যাট অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে এবং মিউচুয়াল ফান্ডের এসআইপি স্টপ হয়ে যাচ্ছে এবং kyc hold হয়ে যাওয়ার দরুন মিউচুয়াল ফান্ড থেকে রিডেমশনও করা যাচ্ছে না। তাই দেরি না করে খুব তাড়াতাড়ি আপনি আপনার অ্যাডভাইজারের সাথে যোগাযোগ করুন, প্যান নাম্বার এবং আধার নাম্বার নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব কেওয়াইসিটাকে ভ্যালিডেট করান বা kyc validate করানো আছে কিনা সেটাও চেক করুন।